ছয়শো পঞ্চাশ টাকা
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় three piece. Okay, কালার কয়টা
three piece offer.
প্যান্টটা আছে।
আরও বেশি স্পেশাল দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাজের ডিজাইন।
বুটিক্স করা এটা
এটা কিন্তু মাইশা কটনের ভিতরে আছে, সম্পূর্ণ স্টোন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
নিয়ে নেবেন প্লাস।
হ্যাঁ, এই যে
ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আজকে আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো টিউলিপ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, টু পিসের কিছু কোর্স আছে, তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে। শুরুতে চমৎকার একটা গাউন দেখাবো, এটা কটনের একটা গাউন কিন্তু টু পিস এটা।
টু পিস থ্রি পিস পুরো প্যান্ট,
আচ্ছা, এটা থ্রি পিস। এটা হচ্ছে গাউনটা, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে প্রিন্ট করা, আর এই হচ্ছে দোপাট্টাটা।
পুরোটা অনেক বড়,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা হবে। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় three piece. Okay, Colour কয়টা আছে?
three piece offer. কালার দুইটা, একটা colour
কালারগুলো একটু দেখাই দেন। আর এগুলো বডি সাইজ কত হবে?
free size, free size, free size.
Free size. আচ্ছা, এটা দেখেন, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, হলো ওন্না,
এই হচ্ছে ওড়না।
ওনারা খুলে দেখাই। এটা আমার
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না হবে, সেম প্রায় ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নতুন টু পিস
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি টু পিসের কিছু কর্স দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার হাতার পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, আর এখানে কিন্তু সেম ভাবে কাজ করা হবে, পিওর কটন। বিশেষ করে এটার প্যান্টটা আরও বেশি স্পেশাল দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো একটু দেখাই দেন।
একটা কালার
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা।
তিনটা, বলছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা ব্ল্যাক কালার।
এটা ছেচল্লিশ আছে।
আচ্ছা, ছিচল্লিশও দেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এটা এটাই ছেচল্লিশ আছে।
আচ্ছা,
এই এক দুইটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার লাস্ট অন হচ্ছে মেরুন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, অনলি নয়শো পঞ্চাশে পাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা। এই
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা
পিস। এখন দেখাবো ইন্ডিয়ান গুজরাটি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো আপনাদেরকে কিছু আমরা রাজস্থানি বুটিক্সের ডিজাইন। এটা কিন্তু মাইশা কটনের ভিতরে আছে, সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর করা। এটার হাতাটাও কিন্তু ডিজাইন করা থাকবে, পুরো প্যান্টে এভাবে হচ্ছে লেস করা আছে, কটনের একটা প্যান্ট। আর এটার দোপাট্টাটা তো চমৎকার, এটা দোপাট্টা হবে। ওকে, প্রাইস কত এটার?
দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা অনলি বারোশো টাকা।
টাকা ছিল বারোশো টাকা, বারোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার তিনটা,
তিনটা কালার। বডি সাইজ কত আছে?
এটা সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ফার্স্ট দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
হুম, এটার সাথে এটার সাথে কমলা কালার,
আচ্ছা, এটার সাথে আবার অরেঞ্জ কালার শেড থাকবে। ওকে, প্রাইস সেম বারোশো টাকা।
দাম মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
হ্যাঁ, এই যে এটার সাথে আবার এটা
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
ভিউয়ার্স, এখন দিল্লি বুটিক্সের কিছু ডিজাইন দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে, পার্লের কাজ আছে, পুরো প্যানেলে কাজ করা। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, সুই সুতার ডিজাইন করা আছে। আসলে এটা স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা প্যান্ট মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
এটা কালার দুইটা কালার, একটা কালার একটা মেরুন কালার,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে মেরুন কালার, এটার হাতায় কাজ করা আছে।
এটা হাতায় কাজ করা,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা,
এটা প্যান্ট, আর এটা ওড়নাটা। দাম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে আছে, এখানে বাটন করা থাকবে, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা গাউনের কালেকশন, এটা অফারে থাকবে আজকে, তাই না?
হ্যাঁ, এটা ওড়নাটা, এটা প্যান্ট, প্যান্টটা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, প্রাইস ছয়শো পঞ্চাশ। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো সবগুলোই সুন্দর।
এটা প্যান্ট,
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
এটা ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা,
যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আচ্ছা, এটা পাকিস্তানি বারাজি ডিজাইনের ভিতরে চমৎকার, এটা কিন্তু ডিজাইন সুপার কমফোর্টেবল একটা কিন্তু কটন ড্রেস। এটা প্যান্টার ডিজাইনটা আরও বেশি সুন্দর, দুপাট্টাটা হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস কত এটার?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এটা বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস একটা ওড়না হবে, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এখন দেখা পাখির ড্রেস,
আচ্ছা, এটা হচ্ছে পাখি, তাই না? এটা নায়রা পাখি, দেখেন চমৎকার এটা ডিজাইন, কিন্তু পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে, প্যান্টটা বাটার সিল্ক হবে।
এটা প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
ওড়নাটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, বারোশো পঞ্চাশ টাকা ছিল,
আচ্ছা, এটা দেখেন, এটাও দারুণ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
একটা ব্ল্যাক হোয়াইট, এই রেড কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে পার্টি একটা গাউন দেখাবো আপনাদেরকে। এটা ইন্ডিয়ান ডিজাইনে আছে, এটা কিন্তু গলার পোর্শনের সিকোয়েন্সের কাজ, আর এটার হাতাটা অনেক বেশি স্পেশাল থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের। এই হচ্ছে ওড়না।
এলো ওড়না,
আচ্ছা, প্রাইস কত এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার আছে?
কালার একটি কালার, এই বারোশো পঞ্চাশ টাকা।
একটাই কালার, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা পেস্ট কালারের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর। এটাও জর্জেট ফ্যাব্রিক্স, এটার দোপাট্টাটা পিওরের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে ওড়না প্যান্টটা প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট হচ্ছে মেকিংটা দেশীয়। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের নায়রা কাট পেয়ে যাচ্ছেন।
এর ওড়না আর পাকিস্তানি
ওড়না, এটা হচ্ছে আফগানি প্যান্ট, দেখেন কটনের ভিতরে আফগানি চমৎকার এটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস আটশো পঞ্চাশ।
আফগানি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন একটা অফারের ড্রেস দেখাবো। এটা কিন্তু বাটিক সেটা আছে, টাইডাই ডিজাইন করা। এটা সালোয়ার না, প্রাইস সাতশো পঞ্চাশ।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন।
একটা সাতশো পঞ্চাশ,
এগুলো কিন্তু হাতাগুলো স্মোকি করা আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না হবে।
এটা হচ্ছে ওড়না, একশো পার্সেন্ট কটন,
ওকে, এক হাজার পঞ্চাশ।
দাম মাত্র এক হাজার পঞ্চাশ। একটা কালার আর একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, এটা পেস্ট কালার।
হুম
এগুলো কিন্তু গরমের জন্য একদমই আরামদায়ক।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।